সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কর্তব্যরত অবস্থায় শহীদ হওয়া কালুখালীর সন্তান সৈনিক শামীম রেজা সহ ৬ জন শহীদ বাংলাদেশি সেনা সদস্যের স্মরণে ঢাকার আকাশে লাল সবুজের জাতীয় পতাকা হাতে ঝাঁপ দিয়ে এক ঐতিহাসিক বিশ্ব রেকর্ড গড়েছেন টিম বাংলাদেশের ৫৪ জন সাহসী স্কাইডাইভার। এই গৌরবোজ্জ্বল অভিযানে অংশগ্রহণ করেন রাজবাড়ীর কালুখালী উপজেলার কৃতি সন্তান সার্জেন্ট আলমগীর হোসাইন। তিনি জাম্পের সময় বুকে ধারণ করেন শহীদ সৈনিক শামীম রেজার নাম এবং হাতে তুলে নেন বাংলাদেশের লাল সবুজের জাতীয় পতাকা। একই সঙ্গে এই জাম্পের মাধ্যমে তিনি সম্পন্ন করেন তার ২০০তম স্কাইডাইভ, যা তার পেশাগত জীবনে এক অনন্য মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। মহান বিজয় দিবসের ৫৪তম বার্ষিকী এবং স্বাধীনতার ৫৪ বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার ১৬ই ডিসেম্বর রাজধানীর তেজগাঁও পুরনো বিমানবন্দর সংলগ্ন প্যারেড গ্রাউন্ডে সশস্ত্র বাহিনীর উদ্যোগে আয়োজিত এই ব্যতিক্রমী প্যারাশুটিং প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এতে একসঙ্গে ৫৪ জন প্যারাট্রুপার জাতীয় পতাকা হাতে প্যারাশুটিং করে বিশ্বের সর্বাধিক পতাকা হাতে ঝাঁপ দেওয়ার বিশ্ব রেকর্ড সৃষ্টি করেন। উল্লেখ্য, সুদানে শহীদ হওয়া ৬ জন বাংলাদেশি সেনা সদস্যের প্রতি শ্রদ্ধা জানাতে এই প্রদর্শনীতে অংশ নেওয়া ৫৪ জন প্যারাট্রুপার সম্মিলিতভাবে আকাশ থেকে অবতরণ করেন। এই হৃদয় ছোঁয়া দৃশ্য উপস্থিত দর্শকদের মাঝে গভীর আবেগ ও জাতীয় গর্বের অনুভূতি জাগিয়ে তোলে। এই ঐতিহাসিক আয়োজন প্রত্যক্ষ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে বর্ণাঢ্য ফ্লাইপাস্ট মহড়া অনুষ্ঠিত হয়। বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন যুদ্ধবিমান ও হেলিকপ্টার আকাশে নৈপুণ্য মহড়া প্রদর্শন করে। সাহস, দেশপ্রেম ও আত্মত্যাগের এই অনন্য প্রদর্শনের মাধ্যমে শহীদ শামীম রেজার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে সার্জেন্ট আলমগীর হোসেন সহ টিম বাংলাদেশের সকল অংশগ্রহণকারীকে জানানো হলো আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।